বাংলাদেশের নেইমার ভক্তদের জন্য সুখবর, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের শুরুতেই বাংলাদেশের ঢাকায় পা রাখতে পারেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। এনটিভিকে বিষয়টি নিশ্চিত করেছেন নেইমারের পারিবারিক বন্ধু রবিন মিয়া। নেইমারের সফরকে ঘিরে বাংলাদেশের ফুটবলার ও তার ভক্তদেরকে নিয়ে নানা প্ল্যান পরিকল্পনা চলতেছে। Brazil footballer superstar Neymar junior বিশ্বজুড়ে তাকে এক নজর দেখতে অথবা ছবি তুলতে মরিয়া থাকে ভক্তরা। বাংলাদেশের নেইমারের ভক্তদের এই কাছ থেকে তাকে দেখার যে স্বপ্নটা, তা পূরণ হওয়ার খুবই কাছে। একজন বাংলাদেশের হাত ধরেই স্বপ্ন পূরণ হতে পারে ফুটবল প্রেমিকদের।
অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আমাকে বাংলাদেশি মানুষ যতটুকু সম্মান দেয়, ওই সম্মানটা আসলে নেইমারের সম্মান। ওর সম্মানের সুবাদে আমি একজন বাংলাদেশি বিদেশ সম্মানটা পাই, আমার কাছে অনেক ভালো লাগে সেটা। বাংলাদেশিদের মানুষের এই মনের আশাটা আমি পূরণ করতে চাই। একটা কোম্পানি, তারা হান্ড্রেড পার্সেন্ট মৌখিক ভাবে এবং লিখিতভাবে আমার সাথে তারা একটা did sign করছে। নেক্সট ইয়ারের শুরুর দিকে ইনশাল্লাহ আশা করি যে আমরা সেটা করতে পারবো।
সম্প্রতি আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজ ও ব্রাজিলের রোনালদিনহো বাংলাদেশে পা রাখলেও সাধারণ ভক্তদের জন্য কোনো ইভেন্ট ছিল না। নেইমারের ক্ষেত্রে ভক্তদের প্রাধান্য দেওয়া হবে বলেছে রবিন মিয়া।
রবিন, আমি চাবো যখন নেইমার আসবে সে ফুললি ডেডিকেট আমার দেশের জন্য। আমার দেশের যে সাধারণ মানুষ নেইমারকে পছন্দ করে বা যারা পছন্দ করে, আমি সর্বোচ্চ চেষ্টা করব যে তাদের ওই মনের আশা পূরণ করার, মানুষ যেন নেইমারকে দেখতে পারে। আমি তো পারবো না ষোলো কোটি মানুষকে নেইমারকে দেখাইতে, বাট যারা ফুটবল প্রেমী তাদের জন্য অবশ্যই আমরা ওইভাবে প্ল্যানিং করব। এবং যারা মিডিয়া কর্মী আপনাদের মতো যারা আছেন, আমরা একটা চ্যারিটি ইভেন্ট করব, যেটা আসলে ইমোশনালের যে জায়গাটা মানুষ নেইমার এসে যেন ফিল করতে পারে। আমি আমার ইচ্ছা থেকে আমি চাবো যে ওর one of the best ওয়ার্ল্ডের ট্রিপ হইতে হবে বাংলাদেশ। তখন খিদা থাকবে, আপনি কোনো না কোনোভাবে খাবার খুঁজেই নেবেন। আমার মধ্যে একটা খিদা ছিল। তখন গিয়ে দেখি যে আমার একটা ফ্রেন্ড, ও ফাইন্যান্সের কাজ করে একটা কোম্পানিতে, ও বলতেছে আমি তো জোয়ানকে চিনি। মানে জোয়ানকে সব বললাম, তখন জোয়ান বললো আমাকে জড়ায় সে কাইদা দিছে, আমি আমি ইমোশনে বলতেছে আমি তোকে নেইমারকে দেখাবো, this is my compromise. হঠাৎ করে জোয়ান একদিন ফোন দেয়, তুই টিকিট কাট, আমি প্যারিস যাইতেছি। এয়ারপোর্ট বলতেছে, এয়ারপোর্টের বের হওয়ার সময় আর কি প্যারিসে বলতেছে তুমি কোথায় যাবো? বললাম নেইমারের বাসায় যাবো। সুন্দর করে আমাদেরকে পাস করে দিল। সর্বপ্রথম ওই বাসার মধ্যে আমি যাকে দেখি নেইমার আসলো, জোয়ানের সাথে হ্যান্ডশেক করলো, আমার সাথে হ্যান্ডশেক করলো, আমাদের জড়াইলো জড়াই দিল, তো ব্যাং, আমার সাউন্ড বন্ধ হয়ে গেছে।